এখন আপনারা দেখতে পারতাছেন কানায় কানায় হাডুডু খেলা। অনেক দর্শক হয়েছে, হাজার হাজার দর্শক, দর্শকের অভাব নাই। এই খবর শুই না যে প্রতিবন্ধীরা, দৃষ্টি প্রতিবন্ধীরা আবার কেমনে করে কুড়ুগুড়ু খেলা খেলবে, হাডুডু খেলা খেলবে, যার কারণে দর্শক দেখেন অভাব নাই, হাজার হাজার দর্শক, যেদিকে দু চোখ যায় খালি দর্শক আর দর্শক। অলরেডি প্লেয়ার মাঠে, এই যে এক পাশে লাল দল, এই যে আর এক পাশে সাদা দল, দুই দলই প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, তারা চোখে দেখে না, তাদের খেলা এখন আমরা দেখতে চলেছি। আপনারাও দেখেন, এই যে অলরেডি খেলা শুরু হয়ে গেছে। এই যে দম দিল সাদা এক দলে, দেখি কি হয়, মাইরা আয়া বললো, ধরতে পারে নাই, কিন্তু অনেক লোক লাগে সাইডে বুঝায় দেওয়ার জন্য, দম দেওয়ার জন্য, দাঁড় দেখায় দেওয়ার জন্য। এই যে টিম মেম্বাররা বুঝাই দিচ্ছে, এই যে লাল দল দম দিছে, দেখি কি হয়। দেখেন, ও দইরা ফেলছে, দইরা ফেলছে, টানাটানি টানাটানি। দেখতে থাকেন আপনারা প্রতিবন্ধীদের হাডুডু খেলা। এই আমি প্রথম দেখলাম, আপনারাও যদি প্রথমবার দেখে থাকেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক মজা, অনেক আসলেই মজা। মাঝে মাঝে রেফারিরে দইরা ফেলে এবং কি বাহিরের যে লোক আছে তাদেরও দইরা ফেলে, এবং যারা নিজেকে দলের মধ্যেও তারা নিজেরা দইরা দইরা যাতাযাতি করে। এরকম একটা পরিস্থিতি, খুব হাসাহাসি হইতাছে। আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এই যে মোটা কাটা এক লোক দম দিতাছে, দেখা যাক কোন দিকে যায়। এও দইরা ফেলছে, দইরা ফেলছে, দেখেন কি অবস্থা। একজনেই ধরে, আর কোনো কেউ যাওয়ার খবর নাই, কারণ তারা তো আর চোখে দেখে না। চোখে দেখলে সবটি একসাথে যায় ধরবো। খেলাটা অনেক হাসাহাসি হইতাছে, অনেক মজা হইতাছে, সব দর্শকে দেখতাছে। দেখেন হাজার হাজার দর্শক। দর্শক তো আপনাদের প্রথমেই দেখানোর চেষ্টা করলাম, দেখাই দিলাম। দর্শক এই যে একজনে দম দিতাছে, দম কিন্তু একা দিতে পারে না, দাঁড়িয়ে একজনে আইনা তারপরে ই করতে হয়। দেখেন এই যে, দেখেন এই যে কি অবস্থা, দেখেন এই যে ওরা ওরাই যাতাযাতি করে, মনে করছে এটাই বা নাঙ্গ লোক, এটাই বা দম দিছে, এরকম একটা পরিস্থিতি। এই যে এরা আউট হয়ে গেছে, এরা মারা গেছে, যার কারণে আরে এই সাইডে রাইখা দিল। এখন আর একজন দম দেওয়ার পালা। এই দিক থেকে আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পরে এরকম আরো ভিডিও আসবে, আপাতত একটা দেখাইলাম, শেয়ার করে।
No, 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 no.
আজকে অন্যরকম একটা খেলা নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন হাজার হাজার দর্শক, আমিও খেলা দেখতে আইসা পড়ছি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। এখন আছি আমরা জোগারচর হাই রোডের পাশে, এখানে ট্রেন লাইন এবং কি বিশ্ব রোড হাই রোডের একসাথেই হাজার হাজার দর্শকে আইসা পড়ছি প্রতিবন্ধীদের হাডুডু খেলা। এই যে যারা চোখে দেখে না, অন্ধ প্রতিবন্ধী যারা চোখে দেখে না, কানা, তাদের হাডুডু খেলা। অলরেডি যে লাল দল আইসা পড়ছে, তারপরে সাদা দল আছে। একে একে সবকিছু দেখানোর চেষ্টা করব, আপনারাও শেয়ার করে সবকিছু সবাইকে দেখানোর চেষ্টা করবেন। অনেক হাসাহাসি এবং অনেক অনেক মজার একটা খেলা হবে আশা করা যাচ্ছে। এই যে সাদা দল আইসা পড়ছে, এদিকে দেখেন দর্শক আর দর্শক, যে দূরে চোখ যায় খালি দর্শক, দর্শকের কোনো অভাব নাই, হাজার হাজার দর্শক।
আপনারাও দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নিয়ে আসলাম হাডুডু খেলা, অন্ধ প্রতিবন্ধীদের হাডুডু খেলা। এক্ষুনি খেলা শুরু হয়ে যাবে, আর সময় নাই, দেরি নাই। এই যে দুই দলের প্লেয়ারে রেডি, এক মোড়া সাদা জার্সি আর এক মোড়া লাল জার্সি, অলরেডি দম দিতেছে। আপনারা দেখতে থাকেন, অনেক মজা হবে। অন্ধ চোখে দেখে না, আইলাকুন্দি কেমনে কি দরে দেখেন কি অবস্থা হয় লাস্ট পর্যন্ত দেখেন। এই যে ব্যাট দিতেছে, এই যে দইরা ফেলাইছে অলরেডি, মরা লাল প্লেয়ারটা মারা গেল। আপনারা শেয়ার করেন আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন, লাইকটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। সবসময় খেলার ভিডিও, অন্য অন্য সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করবো। লাইক দিয়ে সাপোর্ট করবেন আর ফলো দিয়ে রাখবেন প্লিজ। অন্ধ মানুষের হাডুডু খেলা দেখেন, খুবই মজা হইতাছে। এক এক সময় এক একজন লোকের ধরে দেখেন, এই যে অলরেডি দম দিয়া ফেলাইছে। যারা চোখে দেখে না তাদের কানায় কানায় হাডুডু খেলা দেখেন কীভাবে কি ধরে। সব দর্শক তো হাসতে হাসতে অস্থির, অনেক মজা হইতাছে। দর্শকের অভাব নাই, প্রচুর পরিমাণ দর্শক হয়েছে, হাজার হাজার দর্শক। যেদিকে যায় যাবেন খেলার দর্শক আর দর্শক। দেখেন কি অবস্থা, একজনকে ধরে নিয়ে আর একজনকে দম দেওয়া হয়, আর একজনকে ধরে নিয়ে আর একজনকে, এরকম অবস্থা। একজনকে ধরা বাদে আর একজনকে ধরে, রেফারি পর্যন্ত ধরে ফেলে। দেখেন এই যে একজন দম দিতেছে, দেখা যাক কি হয়, দেখি কি হয়। দম দিতেছে অলরেডি, যে দম দা বাইরে আয়া পড়ছে, একজনই ধরে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুব সুন্দর একটি হাডুডু খেলা, দৃষ্টি প্রতিবন্ধী হাডুডু খেলা চলতেছে। দেখা যাক কে দেখেন এই যে কি অবস্থা, কানায় কানায় হাডুডু খেলা। একজনে যায় আর একজনে ধরে, রেফারিরে ধরে, এরকম অবস্থা। খুব হাসাহাসি হইতাছে। আপনারাও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কি অবস্থা, কানায় কানায় হাডুডু খেলা।